বাড়িতে বাচ্চা যাদের রয়েছে তাদের কিন্তু এই বিকেলবেলায় জলখাবারে কী দেবো সেটা একটা বড় চিন্তা। বাচ্চারা সবসময় রুটি, পরোটা, তরকারি খেতে চায় না। ওই একই জিনিস দিয়ে এভাবে একবার এই স্ন্যাক্সটা বানিয়ে দেখুন। দুটো সেদ্ধ করা আলু আর ডিম থাকলে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। তো সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক কাপ মতো আটা নিয়েছি। আটা দিয়েই করছি, তবে ইচ্ছে হলে ময়দা দিয়ে করতে পারেন। দেড় চা চামচ ঘি দিলাম ময়ানে, চাইলে সাদা তেল দিতে পারেন। আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিচ্ছি নুন। অল্প একটু জোয়ান হাত দিয়ে ডলে এখানে দিয়ে দিলাম। বাড়িতে আমাদের যে প্লেন আটা মাখা থাকে সেটা দিয়েও করে দিতে পারেন, আবার এভাবে একটু মেখেও নিতে পারেন। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে প্রথমে ডোটা একটু টাইটই তৈরি করব। রেস্টে রাখার পরে কিন্তু একটু নরম হয়ে যাবে। প্রথমে যদি নরম ডো তৈরি করি, রেস্টের পরে আরও নরম হয়ে যাবে, তখন ম্যানেজ করতে অসুবিধা হবে। হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে আরও মিনিট দুয়েক মতো ভালো মতো ঠেসে নিলাম আটাটা। রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে অন্তত দশ মিনিট মতো। এদিকে আমি আগে থেকে দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম। কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। যদি ইচ্ছে হয় এখানে কিন্তু আপনারা ক্যাপসিকাম দিতে পারেন, গ্রেট করা গাজর দিতে পারেন। আজকে আমি স্ন্যাক্সটা একদম সিম্পলভাবে দেখাচ্ছি। এখানে দুটো সেদ্ধ আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা পাত্রের মধ্যে সেদ্ধ করা আলুটা গ্রেট করে নিচ্ছি যাতে অনেক বেশি মসৃণ হয়ে যায়। চাইলে হাত দিয়ে বা স্ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আর দুটো ডিম আছে সেদ্ধ, সেটাও কিন্তু এখানে গ্রেট করে নিচ্ছি। ডিমের বদলে ছোট ছোট পানিরের টুকরো বা পানির গ্রেট করে ব্যবহার করতে পারেন। একটা চিজের টুকরো গ্রেট করে নিচ্ছি এখানে, টেস্টটা খুব ভালো আসে। চিজটা থাকলে বাড়িতে অবশ্যই দেবেন। এবারে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিচ্ছি। খুব ছোট বাচ্চা হলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। অল্প একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। গোলমরিচের গুঁড়ো দেবো ওয়ান ফোর চা চামচ পরিমাণে। যদি খুব ছোট বাচ্চা হয় তাহলে ঝাল যেগুলো দিচ্ছে সেগুলো বাদ দিতে পারেন। মিক্সড হার্বস বা অরিগ্যানো, এর যে এই দুটোর মধ্যে যেটা থাকবে সেটাই এখানে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ পরিমাণে। যেহেতু চিজটা দিয়েছি তো এই মিক্সড হার্বস বা অরিগ্যানো একটা ভালো ফ্লেভার দেবে। সব কিছুকে ভালো মতো কিন্তু মিশিয়ে নেব। হাত দিয়েই মেশালে সুবিধা হয়, ইচ্ছা হলে চামচ দিয়েও মেশাতে পারেন। তো এবারে এই সাইডে রেখে দিচ্ছি আমাদের এই ফিলিংটা। এই যে আটাটা মাখলাম দেখুন, আবার কিন্তু একটু সফট হয়ে গেছে। তো জাস্ট হাত দিয়ে আর একবার একটুখানি মেখে নেব আর তারপরে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা বাড়িতে যেমন রুটি করি, লেচিগুলো তার থেকে ছোট করব, কারণ রুটি যেমন বড় করে বেলি সেরকম কিন্তু বড় করে বেলবো না। তাই রুটির লেচি থেকে একটু ছোট ছোট লেচিগুলো করব।
এবারে বেলার জন্যে আমি অল্প একটু আটার ব্যবহার করছি। বেলেন চাকিতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েও বেলতে পারেন। একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে একটু গোল শেপ দিয়ে অল্প একটু আটা, যতটা সম্ভব আটার ব্যবহারটা কম করা যায়, করে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলছি না, দেখতেই পাচ্ছেন রুটি যেমন বেলি সেরকমভাবেই বেলছি, তবে ছোট করে বেলছি, রুটির মতো কিন্তু অতটা বড় নয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা বাড়িতে তৈরি করা টমেটো সস, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছিলাম, তো সেটা কিন্তু এখনও রয়েছে, ফ্রিজে রেখে দিয়ে ব্যবহার করা যায় প্রায় দেড় দু মাস অবধি। অল্প একটু টমেটো সস দিলাম। টমেটো সসটা বাইরের দিকে বেশি দেবো না, একটা সাইডে যে পুরটা রেডি করলাম আলু আর ডিম সেদ্ধ দিয়ে সেটা দিচ্ছি। পুরটা খুব বেশি দেবো না যাতে ফেটে সাইড দিয়ে বেরিয়ে আসে। মোটামুটি আমি দেড় চামচের কাছাকাছি দিচ্ছি। এবারে একটা সাইড দিয়ে প্রথমে পুরটাকে এভাবে কভার করে দিচ্ছি, তারপরে যে দুটো সাইড আছে সেই সাইড দুটো এভাবে ভাঁজ করে দিয়ে রোল করে নেব। যেমন আমরা স্প্রিং রোলগুলোকে তৈরি করি ঠিক সেরকমভাবে, যাতে সাইড দিয়ে পুরটা বেরিয়ে আসতে না পারে। সাইডে যেহেতু টমেটো সস রয়েছে খুব সহজেই কিন্তু দেখবেন সিল হয়ে যাবে। যদি না হয় সেক্ষেত্রে অল্প একটুখানি জল সাইডে লাগিয়ে নিয়ে সিল করে নেবেন। টমেটো সসটা চাইলে পুরের মধ্যে একসাথে মেখেও নিতে পারেন। আরও একটা ফোল্ড আমি দেখিয়ে দিচ্ছি। একটা সাইডে পুর দিয়ে প্রথমে একটা সাইডে ভাঁজ করে দুটো সাইডের আবারও সাইড থেকে ভাঁজ করে তারপরে এভাবে রোল করে নিচ্ছি। মানে সাইডটাকে মুড়ে নিয়ে রোলটা করতে হবে যাতে পুরটা কোনোভাবেই সাইড থেকে বেরিয়ে না যায়। এভাবে প্রথমে আমি রেডি করে নেব তিন চারটে মতো। রেডি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না দেখলেন, আর যেহেতু আটা দিয়ে করছি চট করে কিন্তু সিলও হয়ে যায়। এবারে তেলে গরম করে নিয়েছি, তেল বেশ কিছুটা কড়াইতে সাদা তেল গরম করেছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে তিনটে করে ভেজে নেব এই স্ন্যাক্সগুলো। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো, কারণ পুরটা তো আমাদের সেদ্ধ করাই আছে। পেঁয়াজ যেটা দিয়েছি মোটামুটি হিট পেলেই ওটা সেদ্ধ হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে রেখেই উল্টিয়ে পাল্টিয়ে চারিদিক থেকে কিন্তু এরকম লালচে করে ভাজতে হবে, যাতে আটা কোনো দিক থেকে কাঁচা না থেকে যায়। একদম লো ফ্লেমে ভাজবো না, প্রচুর তেল টানবে। হাই ফ্লেমে কিন্তু আটাটা যেটা ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। ভালো মতো ভেজে নিয়েছি। তেল থেকে তুলে নিয়ে টিস্যু পেপারে রেখে এক্সট্রা তেলটা ঝরিয়ে নেব। চাইলে একটা ছাঁকনির মধ্যে রেখে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিতে পারেন, ভাঁজগুলোর মধ্যে কিন্তু তেল ঢুকে যেতে পারে, তো সেক্ষেত্রে একটু ছাঁকনিতে রেখে তেলটা ঝরিয়ে নেবেন। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। যে কটাতে করেছি তাতে আমার কিন্তু এতগুলো স্ন্যাক্স রেডি হয়েছে। তিন চারটে লেচি রয়ে গেছে, আমার পুরটা ছিল না বলে করিনি। স্যালাড দিয়ে সস দিয়ে পরিবেশন করুন, খেতে দারুণ লাগে, চটজলদি হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।